24 ঘন্টা পার হলেও এখনও গভীর কূপ থেকে উদ্ধার হয়নি শিশু জাহিদ। থামছে না মায়ের আহাজারি, শোকে স্তব্ধ গোটা এলাকার মানুষ। শিশু জাহিদকে জীবিত পাওয়ার আশায় প্রার্থনায় বসেছে স্থানীয়রা। শ্বাসরুদ্ধকর উদ্ধার অভিযানে যোগ দিয়েছে সেনাবাহিনী, ভেতরে পাঠানো হয়েছে লেজার ক্যামেরা। পাইপে পড়ে যাওয়ার সময় শরীরে জ্বর ছিল শিশুটির। জীবিত থাকলেও তীব্র শীতে পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা। ঘটনাস্থলে জড়ো হয়েছে আশপাশের হাজারো মানুষ। সন্ধ্যায় ঘোষণা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। 12 ফেব্রুয়ারি ভোট হতে পারে বলে আভাস, থাকছে না পোস্টার ছাপানোর সুযোগ। তফসিল ঘোষণা হলেও দেশে ফেরেননি তারেক রহমান। তৃণমূল নেতাকর্মীদের মাঝে বাড়ছে ধোঁয়াশা। তার ফেরার দিনে দেশের চেহারা বদলে দিতে চায় BNP, বললেন মির্জা ফখরুল।
মাটি থেকে ৪০ ফুট গভীরের গর্তে আটকা ২ বছরের শিশু সাজিদ। রাত থেকে হলো সকাল, এখনো চলছে শিশুর খোঁজে উদ্ধার অভিযান। ক্যামেরা দিয়ে করা হচ্ছে নজরদারি, সবার চেষ্টা দ্রুত শিশুটিকে উদ্ধার করার। ঘটনাস্থল ঘিরে দাঁড়িয়ে এলাকাবাসী, চলছে সুস্থভাবে শিশুটিকে উদ্ধারের জন্য দোয়া প্রার্থনা। আর ঠিক গর্তের পাশেই নীরব দাঁড়িয়ে শিশুর মা রুনা বেগম। চোখে নিদ্রাহীনতা, মুখে অসহায়ত্ব আর বুক ভরা আতঙ্ক নিয়েই সন্তানের ফিরে আসার দীর্ঘ অপেক্ষা তার। কুয়াশায় ঢেকে থাকা শীতের রাত, আর সেই রাতেই রাজশাহীর তানোরের কয়েলের হাট মধ্যপাড়া এলাকায় শিশু সাজিদকে এক নজরে দেখতে রাতভর মা রুনা বেগমের দীর্ঘ অপেক্ষা। বুধবার দুপুর ১টার দিকে মায়ের পেছন পেছন হাঁটতেই ছোট্ট শিশু সাজিদ হঠাৎ পড়ে গেল পরিত্যক্ত একটি টিউবওয়েলের ৪০ ফুট গর্তে। এরপর বিকেল, তারপর সন্ধ্যা, পরে রাত পেরিয়ে সকাল, এরপরও উদ্ধার করা সম্ভব হয়নি শিশু ছোট্ট সাজিদকে। অন্ধকার, ঠান্ডা আর শ্বাসরুদ্ধকর সেই গর্তে আটকে রইল কোমল প্রাণটি। ছেলের জন্য রাতভর অপেক্ষার পর রুনা বেগম বলেন, তার ছেলের প্রচণ্ড জ্বর ছিল। দাদার সঙ্গে হাট খোলায় যেতে চেয়েছিল, কিন্তু জ্বর থাকায় দাদা নিয়ে যায়নি। সকালে ওষুধ এনে তাকে খাইয়ে দেওয়া হয়েছিল। কে জানতো এমন সর্বনাশ অপেক্ষা করছে। অসুস্থ ছেলেটা এখন ৪০ ফুট মাটির নিচে। এই তীব্র শীতে এতটুকুই বলে কাঁপতে কাঁপতে বারবার অজ্ঞান হয়ে পড়ছিলেন তিনি। প্রতিবার জ্ঞান ফিরেই আবার তাকাচ্ছিলেন সেই গর্তের দিকে। চোখে একমাত্র প্রশ্ন, ছেলেটাকে কি আবার জড়িয়ে ধরতে পারবেন তিনি? বুধবার ১:১৫টার দিকে গর্তে পড়ে যায় শিশু সাজিদ। ঘটনার পরেই ছুটে আসে ফায়ার সার্ভিসের একের পর এক ইউনিট। ৩টি ভেকু মেশিন দিয়ে চলে মাটি খোঁড়ার কাজ। বৃহস্পতিবার সকালে শিশুটি যে গর্তের মধ্যে পড়ে যায় সেদিকে সুড়ঙ্গ খোঁড়া শুরু করে ফায়ার সার্ভিস। ভোর ৬টায় ৪০ ফুট গর্ত করা হলেও এখনও মেলেনি সন্ধান।
Tamjid Mirza, Jugantor news.
একটি মাঠ, ৩৫ ফুট গভীর গর্ত, মাত্র ৮ ইঞ্চি ব্যাসার্ধ, আর সেখানেই গভীর অন্ধকারে পড়ে আছে ছোট্ট একটি প্রাণ। বয়স মাত্র ২। পরিবার পরিজন কেউ নেই সেখানে। একা অন্ধকারে গভীর গর্তে কিভাবে রয়েছে সে, এই ভাবনায় কেটে গেল পুরো একটি রাত। তবুও হয়নি উদ্ধার। শিশুটির জন্য শুধু পরিবার নয়, গোটা গ্রামবাসী করছে দোয়া, ধরছে মোনাজাত। গর্তের পাশে নির্ঘুম রাত কেটেছে শিশু সাজিদের মা রুনা বেগমের। দুহাত তুলে খোদার আরশে প্রার্থনা করেছিলেন সন্তানকে ফিরে পেতে। তার আহাজারিতে চোখের পানি ধরে রাখতে পারেননি স্থানীয়রা। তারাও শিশুটির জন্য করেন প্রার্থনা। সুস্থভাবে মায়ের কোলে ফিরে আসতে মোনাজাতে দোয়া করেন। শোকে গোটা গ্রাম হয়ে আছে স্তব্ধ। এদিকে সন্তানের শোকে বারবার জ্ঞান হারিয়ে ফেলেন রুনা বেগম। বলেন, সাজিদের অনেক জ্বর ছিল। বুধবার দাদার সঙ্গে হাটখোলায় যেতে চেয়েছিল, কিন্তু জ্বর থাকায় দাদা নিয়ে যায়নি। সকালে তিনি ওষুধ এনে খাইয়ে দিয়েছিলেন। কে জানত এমনটা হবে। অসুস্থ ছেলেটি এখন ৪০ ফুট মাটির নিচে। এদিকে ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। অভিযোগ করে জানান, শিশুটি বুধবার দুপুর ১টার দিকে গর্তে পড়ে যায়, কিন্তু ঘটনাস্থলে এক্সকাভেটর আসতে আসতে রাত ৮টা বেজে যায়। উদ্ধার তৎপরতায় ধীর গতিকে দুষছেন তারা। তবে ফায়ার সার্ভিস বলছে, তারা দ্রুত ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করেন। ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছানোর আগেই স্থানীয়রা প্রাথমিকভাবে চেষ্টা করার কারণে কিছু মাটি ভেতরে পড়ে, এতে কিছুটা অসুবিধা হয়েছে। বুধবার দুপুরে মায়ের সঙ্গে রাজশাহীর তানোর উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে মাঠে যায় শিশু সাজিদ। এ সময় খেলতে খেলতে সে ৫০ ফুট গভীর একটি গর্তে পড়ে যায়। জিনাত আরা ঋতু, Jugantor News. একে একে সরানো হচ্ছে মাটি। আটকে পড়া শিশু সাজিদকে খুঁজতে মরিয়া পরিবার। গর্ত ঘিরে শুধুই অপেক্ষা স্বজনদের, কখন উঠে আসবে শিশুটি। অসহায়ত্ব নিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে মা রুনা বেগম। দীর্ঘ অভিযানে পাশেই খোঁড়া হয়েছে ৩৫ ফুট গর্ত। সবার চোখে মুখে আশার আলো, এবার হয়তো সন্ধান মিলবে শিশুর। গর্ত থেকে তুলে আনা হবে সাজিদকে, কিন্তু নিমিষেই যেন গর্তের ধুলোয় মিশে যায় সব আশা। ৩৫ ফুট গভীরেও শিশুর চিহ্ন খুঁজে পান না দমকল কর্মীরা। বুধবার দুপুর 12:30টার দিকে রাজশাহীর তানোর উপজেলার গভীর গর্তে শিশুটি পড়ে যায়। তাকে উদ্ধারের জন্য ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। প্রথম অবস্থায় একটি হলেও পরবর্তীতে আরও দুটি এক্সকাভেটর দিয়ে মাটি খনন করা হয়। অভিযান চালায় তানোর, চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী সদর স্টেশনের ৩টি ইউনিট। এমনকি শিশুটির অবস্থান শনাক্ত করতে গর্তের ভেতরে প্রবেশ করানো হয় ক্যামেরা।
এদিকে গর্তে পড়ে যাওয়ার ২২ ঘণ্টা কেটে গেছে। বৃহস্পতিবার সকাল থেকে উদ্ধার কাজ শুরু হয়। তবে অভিযানস্থলে শত শত উৎসুক মানুষ ভিড় জমায় কাজ করতে বেগ পেতে হয়। ফায়ার সার্ভিসের রাজশাহী স্টেশনের সহকারী পরিচালক দিদারুল ইসলাম জানান, দ্রুতই উদ্ধার কাজ শুরু করা হয়। তারা যাওয়ার আগে স্থানীয় লোকজন প্রাথমিকভাবে চেষ্টা করার কারণে কিছুটা মাটি ভেতরে পড়েছিল, এতে কিছুটা অসুবিধা হয়েছে। তারা এসেই পাইপের মাধ্যমে গর্তে অক্সিজেন দেওয়া শুরু করেন। দিদারুল ইসলাম জানান, মূল গর্তের পাশে আরেকটি গর্ত খোঁড়ার কাজ প্রায় শেষ। শিশুটিকে উদ্ধারের জন্য ফায়ার সার্ভিসের সদস্যরা ভোর থেকে সুড়ঙ্গ খোঁড়ার কাজ শুরু করেন। তবে ৩৫ ফুট গভীরে গিয়েও শিশুকে পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে শিশুটি আরও গভীরে চলে গেছে। উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের ধানখড়ের মাঠে খেলতে খেলতে হঠাৎ ৩৫ ফুট গভীর একটি গর্তে পড়ে যায় শিশুটি। মাত্র ৮ ইঞ্চি ব্যাসার্ধে সেই অন্ধকার গর্তে পড়ে যাওয়া ছোট্ট শিশুটি উদ্ধারে ফায়ার সার্ভিস চালিয়ে যাচ্ছে আপ্রাণ চেষ্টা। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.
২০২৪ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের অবসান ঘটলে রাষ্ট্র পরিচালনায় নতুন অধ্যায়ের সূচনা হয়। স্বল্প সময়ের মধ্যেই রাষ্ট্রীয় শূন্যতা পূরণে ৮ আগস্ট দায়িত্ব গ্রহণ করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার। আর এই সরকারের হাতে ক্ষমতা যাওয়ার পর থেকেই দেশবাসী অপেক্ষায় ছিল কবে শুরু হবে নতুন রাজনৈতিক অধ্যায়, কবে নির্ধারিত হবে জাতীয় নির্বাচন ও গণভোটের দিন। আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে রাজনীতি স্থিতিশীল হলেও নির্বাচন নিয়ে জল্পনা কল্পনা থামেনি। কোন তারিখে ভোট হবে, গণভোট আদৌ অনুষ্ঠিত হবে কিনা, এসব প্রশ্ন ঘিরে রাজনৈতিক অঙ্গনে এবং সাধারণ মানুষের মাঝে চলছিল নানা বিশ্লেষণ। অবশেষে সেই সব জল্পনা কল্পনার অবসান ঘটতে যাচ্ছে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। ওই দিন সকাল ৭:৩০ থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট হবে সাদা কালো রঙের আর গণভোটের ব্যালট হবে গোলাপি। দেশের ইতিহাসে এই প্রথম একসঙ্গে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin এ তফসিল ঘোষণা করবেন। তফসিল ঘোষণার বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বুধবার সন্ধ্যায় যুগান্তরকে বলেন, সিইসির ভাষণ রেকর্ড হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় ওই ভাষণ সম্প্রচার করা হবে। এর মধ্য দিয়েই বহুল কাঙ্ক্ষিত নির্বাচনের তফসিল ঘোষণা হবে। তিনি বলেন, তফসিল ঘোষণার পর আচরণবিধি সহ অন্যান্য আইন ও বিধিমালা প্রয়োগ শুরু করবে ইসি।
তফসিল ঘোষণার আগেই সম্পন্ন হয়েছে গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিকতা। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে নির্বাচনের প্রস্তুতির বর্তমান অবস্থা তুলে ধরেছেন সিইসি ও ৪ নির্বাচন কমিশনার। রাষ্ট্রপতি জানিয়েছেন, সুষ্ঠু ও অর্থবহ নির্বাচন আয়োজনের লক্ষ্যে তিনি সর্বোচ্চ সহযোগিতা করবেন। ইসি নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্য জানা গেছে। তফসিল ঘোষণার পরপরই রিটার্নিং কর্মকর্তা নিয়োগ, নির্বাচনী আচরণবিধি প্রয়োগ, প্রচার সামগ্রী অপসারণ, আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা এসব বিষয়ে একাধিক পরিপত্র জারি করবে কমিশন। পাশাপাশি সরকারি কর্মকর্তাদের নির্বাচন কাজে সহযোগিতার নির্দেশনা দিয়েও চিঠি পাঠানো হবে।
আসলে কবে ফিরবেন তারেক রহমান, এই উত্তর জানা নেই বিএনপির কোনো নেতার। অন্তত এখন পর্যন্ত এ নিয়ে মুখ খোলেনি কেউ। স্বয়ং তারেক রহমান নিজে বিবিসি বাংলাকে জানিয়েছিলেন শীঘ্রই দেশে ফিরবেন। বলা হচ্ছিল তফসিল ঘোষণার আগেই দেশে ফিরবেন তিনি। তার দেশে ফেরা না ফেরার প্রশ্ন আরও জোরালো হয় তার মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যখন হাসপাতালে সংকটাপন্ন অবস্থায়, তখনও তিনি ফেরেননি। তারেক রহমান জানালেন, দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়। সব জল্পনার অবসান ঘটিয়ে আর মাত্র কয়েক ঘন্টা পর ঘোষণা করা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। কিন্তু দেশে ফেরার কোনো আভাস নেই তারেক রহমানের। তবে BNP চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর গণমাধ্যমে বলেন, ডিসেম্বরের প্রথম দিকে নির্বাচনের তফসিল ঘোষণার পর তারেক রহমান দেশে ফিরবেন, তবে দিনক্ষণ কিছুই জানানো হয়নি। কোন কোন জটিলতার কারণে তারেক রহমান দেশে ফিরছেন না, তার দেশে ফিরতে বাধা কোথায়, এ নিয়ে পরিষ্কার কোনো ব্যাখ্যা এখনও দেয়নি বিএনপির পক্ষ থেকে। দলটির তৃণমূল নেতাকর্মীরাও রয়েছে ধোঁয়াশার মধ্যে। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় তার দেশে ফেরার প্রসঙ্গ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসলে কবে দেশে ফিরবেন, এমন প্রশ্ন ছিল বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের কাছে। তারা জানিয়েছেন এখনও পরিষ্কার না, তবে তিনি পরিবেশ পরিস্থিতি বুঝে শীঘ্রই দেশে ফিরবেন। এর মধ্যে তারেক রহমানের জন্য প্রস্তুত করা হয়েছে বুলেট প্রুফ গাড়ি, গুলশানের বাড়িও প্রস্তুত করা আছে। বিএনপির হাইকমান্ড বলছে তারেক রহমানের ফেরার সিদ্ধান্ত এটা তার নিজস্ব বিষয়, এ নিয়ে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলার কিছু নেই। তবে তিনি ফিরবেন এই বিষয়ে নিশ্চিত করা হয়েছে। Amit Hasan Robin, Jugantor news.